আচ্ছা, আমার মতো কি আপনাদেরও পাঙ্গাস মাছ খেতে খুব ভালো লাগে? আপনাদেরও কি পাঙ্গাস মাছ খুব পছন্দ? আমার তো ভীষণ পছন্দ পাঙ্গাস মাছের মাথা খেতে এত ভালো লাগে তা আমি বোঝাতে পারবো না। কেন জানি না আমার এত পছন্দ, এত পছন্দ, আমি নিজেও জানি না, খুব পছন্দ করি। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু একটা দারুণ ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে মাছটাকে আমি ভেজে নিব। তো শুরু থেকে মাছটাকে আমি সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে দিয়ে এখানে তেলে ভেজে নিচ্ছি। আমি একটা উল্টে দেখলাম আসলে হয়েছে কিনা। এপাশে ভাত দিয়েছিলাম, ভাতের ভিতরে একটা মিষ্টি আলু দিয়েছিলাম। আর এটা আমি রান্না করতেছি আজকে পটল দিয়ে। পটলটা আগে একটু ভেজে নিয়েছি, মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে আলু দিয়ে পটল দিয়ে আর মাছ দিয়ে রান্না করব খুব সুন্দরভাবে। আর একটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে এই যে পাট শাক। তো অল্প একটু পাট শাক কিনেছিলাম, আর সেটা হচ্ছে এই যে সুন্দর করে বেশি করে একটু পেঁয়াজ, তারপরে ঝাল ঝাল দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। পাট শাক ভাজি, মিষ্টি আলু সিদ্ধ, আর এই যে মাছের মাথা নিয়েছি, এক পিস মাছ নিয়েছি, আর বেশি বেশি করে পটল নিয়েছি। আর একটা জিনিসও ভালো লাগে আমার, পটল খেতে খুব ভালো লাগে। পটল ভাজি, তারপরে আলু দিয়ে পটল দিয়ে তরকারি, পটলটা আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে পটলের দানাটা যখন গালে পড়ে না তখন অনেক মজা লাগে, এই জন্য আমার আরও বেশি ভালো লাগে। তো মিষ্টি আলুটা আমি মানে খেতে আমার কাছে পানসা পানসা লাগে, মানে অতটা একটা ভালো লাগে না, একটু মনে হয় লবণ নাই কিছু নাই। তাই এটা আমি শাকের সাথে মেখে সুন্দর করে খেয়ে নেব, এটা আর রাখবো না বেশিক্ষণ। আর এটা খাওয়ার পরে আমি মাছের মাথা আর পাঙ্গাস মাছটা খাওয়ার জন্য ওয়েট করছি, যেটা মানে রান্না করতে করতে ভাবছিলাম মাথাটা আমি সুন্দর করে ভেজেছি, কারণ মাথাটা যে আমি খাবো। আর এই যে সংসার জীবনে মাছের মাথা তারা কেউ খায় না, আমারই খেতে হয়। ভীষণ বড় একটা পাঙ্গাস মাছের মাথা, আর সাথে এই যে একটা মাছের পেটি নিয়ে নিয়েছি, আর পটল, অনেকটা পটল নিয়েছি। পটল খেতে খুবই ভালো লাগে, মনে হয় কি ভাত বাদে আমি শুধু পটলই খাই। আগে একটা পটল মেখে আমি খেয়েও নিয়েছি, এত ভালো লাগে পটল মাখা খেতে আমার। আর বিশেষ করে যে দানাটা বললাম, যে দানাটা যখন গালে পড়ে এত স্বাদ লাগে কি বলবো। এটা কিন্তু আমার রিল্যাক্সের টাইম, যখন আমি ভাত খাই তখন খুব তৃপ্তি করে বসে নির্জনে নিরিবিলি একদম ভাত খাই। ভাত খাওয়ার সময় আমি একদম কারোর সাথে কথা বলতে পছন্দ করি না, একদম ঠান্ডা মাথায় মনটা খুলে আমি ভাত খাই। ভাতটা খেতে আমার মানে ভাত বলতে আমরা বাঙালি যারা আছি ভাত খেতে পছন্দ করি না এমন মানুষ নাই। আর আমি তো একদম ভাত পাগল একটা মেয়ে, এত ভালো লাগে ভাত। ভাতের সাথে যে কোনো মানে ভর্তা ভাজি যাই দেন না কেন, শুধু আমার ভাত হলেই হবে। আমি তো মাঝে মাঝে লবণ দিয়ে পান্তা ভাতও খেয়ে নিতে পারি এক থাল, কোনো কষ্ট নেই। একটু লবণ, একটু পান্তা ভাত, একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ হলেই এক থাল ভাত খেয়ে নেবো আমি, কোনো কথা নেই। যাই হোক, আবার হচ্ছে শুধু সরিষার তেল, গরম ভাত, লবণ, ঝাল, পেঁয়াজ, এটা দিয়েও এক থাল ভাত খেয়ে নিতে পারি। তো মোট কথা আমার একটু ভাত হলেই হয়, আর কিছু লাগবে না।
খাওয়া দাওয়ার পরে এখন আমার অনেকটা কাজ পড়ে আছে, কাজগুলো করে নেব ভাবছি। আর একটু ভাত নেব, মানে পটল এখনও আছে, আমি পটল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে আমার, পটলগুলো খাবো। আর আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেক কিছুই বলে দিলাম বন্ধুরা। আজকের ভিডিওটা বেশি একটা বাড়াবো না। আপনাদের কাছে একটা কথা বলি, এখানে আমরা যারা কাজ করি আপনাদের ভালোবাসা পাচ্ছি বিধায় আমরা এখানে কাজ করি। আমাদেরকে কেউ ছোট মনে করবেন না, ছোটোভাবে দেখবেন না। আর এখানে বসে, ঘরে বসে আমি ঘরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আর সবার পারমিশন নিয়ে ভিডিও করছি। তো খুব ভালো, মানে আমার নিজের কাছে মনে হয় যদি আমি এখানে সফলতা অর্জন করতে পারি, আমার থেকে খুশি আর কেউ হবে না। তো এখন কিন্তু রাত অনেকটা বাজে, প্রায় 12টা বাজে। এই রাত 12টার সময় বসে বসে আমি ভয়েস দিচ্ছি, ভিডিওটা এডিট করলাম, ভয়েস দিয়ে রেডি করে তারপরে ঘুমাবো, কেননা কালকে আমার এই ভিডিওটা এডিট করতে হবে। তো সব কিছু বজায় রেখে কাজ করতে হবে। তারপরে আবার মনে করেন সংসার চালাতে হয়, মানে সংসারের সমস্ত কাজকর্ম একাই করতে হয়, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। তারপরে আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তাকে সামলানো, তাকে খাওয়া দাওয়া, মানে সব কিছু আমাকে নিজে হাতে করতে হয়। তারপরে যখন ফ্যামিলির পারমিশনটা নিয়ে আমি যখন এখানে কাজ করছি, তখন প্লিজ কেউ খারাপভাবে নেবেন না। আর যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা এত ভালোবাসা, এত সাপোর্টে আমি এই পর্যন্ত এসেছি। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার খাওয়া প্রায় শেষ। আর খাওয়া শেষে তো খুবই তৃপ্তি করে মাছের মাথাটা আমি চিবিয়ে চিবিয়ে খাবো, এইটাই আমার কাছে বেশি শান্তি। মানে মাছের মাথাটা চিবিয়ে চিবিয়ে একদম খুব মজা করে খাবো। তো আর বেশি কথা বলবো না, আপনাদের ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আজকের মতো এ পর্যন্ত, এখনই বিদায় নেব আপনাদের কাছ থেকে। সবাই বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবেন। যারা যারা নতুন আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব, ফলো করে আমার সাথে থাকবেন। এখানে যে নামে ইউটিউব চ্যানেল সেই নামে ফেসবুক। তো সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমার থেকেও ভালোবাসা পাবেন। আপনারা বেশি বেশি করে আমাকে আশীর্বাদ করবেন যেন আমি জীবনে সফলতা অর্জন করতে পারি। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিলাম, টাটা।